আমরা দাঁড়িয়ে আছি নদিয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত বড়বাজার রথতলা এলাকায়। এখানে আজ মঙ্গলবার বেলা বারোটা নাগাদ দেখা যায় যে একটি গাছে কঙ্কাল ঝুলে রয়েছে, যা নিয়ে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে সেই কঙ্কালটি গাছের ডাল কেটে উদ্ধার করে। আপনারা দেখছেন সেই সেখানকার চিত্র, যেখানে শান্তিপুর বড়বাজার রথতলার একটি মেহগনি গাছে এই কঙ্কাল কে বা কারা ঝুলিয়ে রেখেছে, যা নিয়ে চাঞ্চল্য এবং আতঙ্ক তৈরি হয়েছে। শান্তিপুর বড়বাজার রথতলা এলাকার এই কঙ্কালটি উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ। গাছের ডাল কেটে এই কঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায়। এই কঙ্কালটি একটি প্লাস্টিকের কঙ্কাল, কিন্তু সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আপনারা দেখছেন সেখানকার চিত্র, যেখানে পুলিশ সেই প্লাস্টিকের কঙ্কালটি উদ্ধার করে নিয়ে যাচ্ছে। এই কঙ্কালকে ঘিরে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। আপনারা সেই দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন বাংলার প্রতিনিধির পর্দায়। এই কঙ্কালটি এই মেহগনি গাছে কে বা কারা ঝুলিয়ে রেখেছিল, যার জন্য এলাকায় আতঙ্ক তৈরি হয়। মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ এই দৃশ্য দেখা যায় এবং পুলিশ, শান্তিপুর থানার পুলিশ এসে সেই কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায়। এ বিষয়ে এলাকার স্থানীয় মানুষরা বিভিন্ন প্রতিক্রিয়া দিয়েছে এবং এই ঘটনায় যে চাঞ্চল্য তৈরি হয়েছে সেটাও তারা ব্যক্ত করেছেন। কি বলছেন স্থানীয় মানুষ, শোনাবো তাদের মুখ থেকে।
রাস্তা দিয়ে যাচ্ছেন, এখানে হঠাৎ দেখা যাচ্ছে একটা কঙ্কাল ঝুলছে।
হ্যাঁ, আমি এখনই এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তা এটা স্বাভাবিক ভয়ের ব্যাপার আছে। রাস্তা দিয়ে যেই যাবে সে একটা সত্যি মনে হবে, দেখে মনে হচ্ছে একটা সত্যিকারের কঙ্কাল। তা যেই করুক না কেন, আমার মনে হয় জিনিসটা খুবই অন্যায়জনক। কেন মানুষকে আতঙ্কিত করা এটা ঠিক না, অন্তত এই সময়টার জন্য।
হুম। সামনে নির্বাচন, তার আগে যদি এর আতঙ্ক।
হ্যাঁ, একশো বার সামনে নির্বাচন আছে, যে কোনো যেই করে করে থাকুক না কেন, জিনিসটা ঠিক হয়নি, উচিত বলে মনে হয়নি আমার কাছ থেকে।
এখন তো পুলিশ আসে ঘটনাস্থলে।
হ্যাঁ, এখন প্রশাসন এসছে, প্রশাসন যা যেটা ভালো বুঝবে সেটা করবে।
আপনার নাম?
তপন দেবনাথ।
এটা কোন এলাকা?
এটা বড়বাজার রথতলা। আমি এখানে এসেছি প্র্যাকটিস করাতে, তা এখন দেখলাম যে একটা কঙ্কাল ঝুলছে।
কেউ বদমাশি করে করতে পারে মনে করছেন?
এটা দাদা আমি সঠিক বলতে পারছি না, অবশ্যই হয়তো কেউ বদমাইশি করে করার জন্য করেছে।
প্লাস্টিকের কঙ্কাল ঝুলছে, দেখা যাচ্ছে প্লাস্টিকের, তাই কারা ঝুলাতে পারে এটা?
এই আমি বলতে পারবো না,
না কোথাও তো একটা আতঙ্ক সৃষ্টি হতে পারে যে একটা এরকম ধরনের একটা কঙ্কাল।
এ আমি বলতে পারবো না কিছু। আমি আমি দেখছি কিন্তু আমি এই কিছু জানি না।
আপনি তো নিজের চোখেও দেখছেন না। যারা সন্ধেবেলায় কেউ যদি দেখে, যারা হার্টের রুগী কিংবা যারা শরীর অসুস্থ দুর্বল, তারা তারা।
আমি জানি না ভাই, আমি ছিলাম না, আমি এই বাড়ি ঢুকছি, আমি জানি না এসব ব্যাপারে কিছু।
আপনার নাম?
আমার নাম।